এটার দাম অন্যান্য মাস তসবি তিলাওয়াত অন্য দিনও করলে যেরকম রমজান শরীফ হইলা নাই, আরো বহুত বাড়িয়া রমজান শরীফ রে। ও কারণে রমজান থাকিন রমজান আনা হইছে। যেমন লাকড়ির আগুনে জ্বালাইয়া জেলা সরকার করিলায়, ঠিক তদ্রূপ একজন রোজাদারে রোজা রাখলে তার সমস্ত গুনারে হে জ্বালাইয়া সরকার করিলায়। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা
আমি ওখানে শেষ করি লইয়া দশ পনেরো মিনিটের ভিতরে আমি রওনা দিলাম। আমি ও তো বাদে
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
আপনার পনেরো পনেরো মিনিট
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হাজিরিন কেরাম, সামিন আজম, আপনার খিদমত আমি এক কথা দাবি করি কইছি যে রমজান শরীফ আপনি ব্যবসা বাণিজ্য যেটা আপনার প্রত্যেকের ইচ্ছা আছে, ব্যবসা বাণিজ্য খেয়ে করতে চাই না। যারা পুরানা ব্যবসায়ী এরা করুক, পুরানা ব্যবসায়ী যারা ব্যবসার তারার তর্জ তরিকা জানা আছে, জোয়ার রক্ত তারা রোজা রাখছেন, মসজিদ নমাজও যাইবা, আসর রক্ত নমাজও মসজিদও যাইবা, ইফতারের রক্ত দোকান বন্ধ করিয়া আইবা। আর যারা নয়া ব্যবসা করতে চাইতরা, যদি আপনার সব নিয়ম কানুন বজায় রাখতে পারেন, সব কিছু মেনটেন করতে পারেন, তাহলে আপনারা ব্যবসা চালান। জানি ব্যবসা হারাম নাই, আমার কথা তাই মনে করেন না জানি বলে রোজা মাস মনে হয় ব্যবসা করা হারাম, হারাম নাই, কিন্তু আমরার মাঝে কতখান বদলা বদলি ওটা কইলাম আর কি, যে সরম আমরা টাকা দরকার। এই রমজান শরীফে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দেওয়ার লাগে আল্লাহ রমজান মাসের জিকির রমজান মাস দান করছেন। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অন্যান্য নবী আম্বিয়া হলে তারার উম্মত হলে রোজা রাখতা, আয় আমার হাবিবর উম্মত হল তোমরাও রোজা রাখিও। এর কারণে আমরা রোজা রাখতাম। আমরা তো আল্লাহ মেহেরবানি করছেন, মায়া করছেন, সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত।
পর্যন্ত ও আমরা সর্বোচ্চ কয় ঘন্টা রোজা রাখি? কয় ঘন্টা হইব কোন চাই? বারো তেরো ঘন্টা নাই, বারো তেরো ঘন্টা হইব বা চোদ্দ ঘন্টা হইব, হ্যাঁ এর চেয়ে বেশি নাই। ও রোজা আম্বিয়া কেরাম রোজা আপনারা জানেন তিরিশ দিনে এক রোজা রাখতা, দশ দিনে এক রোজা রাখতা, কত লম্বা কঠিন বিষয়। তো এই ধরনের রোজা সৌমে ওয়েসাল আমরা রে আল্লাহ সৌমে ওয়েসাল না দিয়ে আমরা রে সৌমে রমাদান দান করছেন। আমরা রমজান শরীফ কামা হকাউ যেভাবে হাদিস শরীফ আমরা রে উৎসাহিত আল্লাহ নবী করছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যদি রমজান শরীফের রোজা রোজা রাখার মতো রাখতে পারো আল্লাহরে খুশ করবার লাগি, তাহলে এই রমজান শরীফের রোজার বদৌলতে আল্লাহ আপনার জীবনের পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। আমরা অন্তর পরিষ্কার করবার লাগি রমজান শরীফের রোজা যথেষ্ট। রোজা যদি রাখো রাখার মতো, তাহলে আমরা কলবর পরিচর্যা আমরা করতাম পারবো। অর্থাৎ মানুষ মাজুর হয়ে গেলে এই মানুষের মন ছোট হয়ে যায়, মানুষ মাজুর হয়ে গেলে বুকা বাঁকা থাকলে মানুষটা মাজুর হয়। এর কারণে বুকা বাঁকা থাকার পরে দেখুন জানি মানুষ একবারে ওলা নরম হয়ে যে কিচ্ছু মাতিলে মানুষটা খান্দা ধরবো, খান্দা খান্দা মুখ বানাইলে মানুষে জানো ধরিলে। এই সময় আল্লাহর দরবারও ইফতার সামনে লইয়া যদি দোয়া করেন, আপনার মুরব্বী মাই বাপরে লইয়া, আপনার বাচ্চা কাচ্চা লইয়া ইফতার সামনে লইয়া আপনি দোয়া করেন আল্লাহর দাতে ইফতার সামনে লইয়া, এর বাদে যে সময় আপনি ইন্তজার করেন এই সময় আল্লাহ ফখর করেন, বড়াই করেন, হে ফেরেশতা হলেও দেখো আদম জাতি বানাইতে তোমরা কমপ্লেইন করছো, এখন আমার নবীর উম্মতি আমার হাবিবর উম্মতি এক মিনিটের অপেক্ষা করে এক মিনিট আগে ইফতার করে না। হায় রে হায়, আমরার ভাই আইন যারা রোজা রাখেন অনেকে ফুরকির মাঝে গিয়ে গোসল করে, ফুরকির পানির নিচে বুড় দে, ডুব দিয়াও পানি খাইয়া উঠি যাইতো চাইলে পারে, কেউ দেখতো না পানির ভিতরে পানি খাইয়া হইয়া পেট শান্তি করিয়া হইতে পারে, কিন্তু আম মানুষ হইতে পারে, কিন্তু রোজার লগে মহব্বত জান দিলেইব, কিন্তু সারাদিন ডুব দি রইলেও এর বাদে এক ফুটা পানি তার গলার নিচে দিত নয়। কইব রে আমার আল্লাহ দেখরা আমি রোজা রাখছি আর কিচ্ছু নাই। এই ধরনের ইমান আছে আপনার বাড়িতে কেউ নাই, কোনো মানুষে দেখতো না, এই বাড়ির গেইটও মারা, এর বাদেও আপনি রান্না বাড়া করি আরামসে খাইতে পারবা। কিন্তু দেখুন জানি সারাদিন মানুষটা খারে ডরাইয়া একমাত্র আল্লাহরে ডরাইয়া উপাস হয়, আল্লাহরে ডরাইয়া। এইভাবে যদি আরো বাদখাম থাকি যদি আমরা বাঁচি যাইতাম যে আল্লাহ আমরা রে দেখরা, আল্লাহ আমরা সবকিছু শুনরা, তাহলে তো আল্লাহর দাতে আমরা উপরে ওলা খুশ হইতা। যাই হোক, রমজান শরীফ থেকে এক সবক নেওয়া দরকার যে রমজান শরীফ যারা আল্লাহরে ডরাইয়া বাদ খাম থাকি, মিশা মাত থাকি, সমস্ত যত জিনিসের রোজা যায় তার থাকি আমরা হেফাজত যদি থাকতাম পারি, তাহলে বাকি এগারো মাস কেনে আমরা বদমাশি থাকি বাঁচতাম পারি না। বাড়ি এগা বাকি এগারো মাস রমজান শরীফর বাই চাইয়া চাইয়া আমরা বুড়াই থাকি বাদখাম থাকি আমরা নিজের হেফাজত করতাম পারমু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এই এলাকাত নিশ্চয় দারুল কিরাত আছে, আছে না নাই? দারুল কিরাত রে আপনারা গুরুত্ব সহকারে আঞ্জাম দিয়া যাইতরা, এই খবর আমরা পাই। দুর্ভাগ্য আমরা আপনারা দারুল কিরাতে দেখা যাইতাম পারছি না, কিন্তু দারুল কিরাত বাহাদুরপুর এত অঞ্চল দারুল কিরাত চলে। দারুল কিরাত যদি আপনারা কইন জানেন না, চিনেন না, তাহলে তো আপনারা আপনারাই এটা হইয়া থাকবো গিয়া অন্য কথা। কারণ দারুল কিরাতর প্রথম একটা আলো আমরা পাইছি বড়াইলাকান্দি দারুল কিরাতর সেন্টার থাকি। বড়াইলাকান্দি আপনারা এত অঞ্চলের পার্শ্ববর্তী এলাকা দারুল কিরাত উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই ইংরেজি তৎকালীন আমরা পড়িয়াও গেছি কেন। তো দারুল কিরাতর আলো দি এই জমিন রে আলোকিত আল্লাহ করিয়া রাখতা সারা হুকুয়া আমিন। মুআজ্জাজ হাজিরিন, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়ুক, আমার একজনে খুব বেশি ফোনে তাইতরা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। জি জি খুব যে আমিও শেষ করি রওনা দিব, আমি বাদরপুর থেকে রওনা দিব। কিন্তু নাইতে দিছে যাইতে পারে খলিফার ইয়ে বাড়ি।
একটু সময় থাকুক, আপনি কই না, আমি আইয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। জোরে দাওয়াত মানে দিলে ওলা হওয়া, কেউ না করার বাদে জোরে দাওয়াত দিলেইলে আর জোরে গোসাই দিলে ও ও পরিশানি করা লাগে। বেসিক চৌরঙ্গীর এক বাইয়ের দাওয়াত দাওয়াতও দিছেন, তাহলে কইলাম যে আমি এখানে তো এখন সাড়ে দশটা পর্যন্ত, এখন শুরু হয়ে গেছে দশটা বাইশও ফোন করা খারাপ লাগে না। আপনারা এত অঞ্চলে আর এক জোরে দাওয়াত দিছিল আনুরফার আজকু, আমিও দাওয়াত বাড়িত কইছি আনুরফারের ওয়াজ না নেই কান, এই দাওয়াত দেনেওয়ালায় কইছেন আনুরফার ওয়াজ সময় গুণ হইলে আসর নমাজ পড়িয়া বলে আচ্ছা আমার লাইন খুব কঠিন হইব, আমার উদ্দা দাওয়াত দিয়ে কিতা করতাম, বলে জি না আসর বাদে দেওয়াও লাগবে, বলে জি আচ্ছা। ওলা ফোর্স করার বাদে কইলাম জি আচ্ছা। চিন্তাত আসলাম, কইলাম আর একটা ওয়াজ আনুরফার, কইলা জিও আসর নমাজ পড়ি আপনি ওয়াজ করি মাগরিবর নমাজ ইনো গিয়া পড়তে পারবা, এখানেও দারওয়াজ। আচ্ছা যাই হোক খানো কোন আনুরফার। আবার গতকাল ফোন করে কই না ই ওয়াজও ক্যান্সেল হয়ে গেছে। শুনিয়া কইলাম যে আল্লাহ আপনার দুনিয়া এবং আখিরাত বালাই নসিব করুক, বহুত খুশি হইলাম আর দোয়া দিম, কারণ সময়টা আচ্ছা এখন যেন গাড়ি ঘোড়া লইয়া যাইতে আর আইতে তার রফ রফ নেই, উড়িয়া যাইয়া যাইব নি বাইক কোয়া এক জায়গাতে এক জায়গার ডিস্টেন্স তো মাফিয়া সময় দিয়া মানে ঠিক করা লাগে না। এর লাগি আমি আর বেশ পারি আর না। রাতাবাড়ি সাহেব মফিল আই দিবে না, রাতাবাড়ি সাহেব আই গেলে সাবরে কাল।
হইয়ার বসার সাহেব কেমন বাদে আইবা
আচ্ছা আচ্ছা
তাই নাস্তা করাত লাগছে আর দশটা মিনিট।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই খাইলে হিনো এরা আটকিছেন লাইন ফোন করছেন আল্লাহ তো হুদ্দা আননেসেসারি মানরে কষ্ট দেওয়ার কথা নয়। দুরূদ শরীফ পড়ো গো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, রমজান শরীফ দারুল কিরাতুর খিদমত আপনারা এত অঞ্চল আছে। প্রত্যেক জেনারেল শিক্ষায় জড়িত ছাত্রছাত্রী যারা আছেন এরার খিদমত আমি অনুরোধ করিয়া যে আপনার অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে, five six seven eight nine ten ইতার পরীক্ষা শেষ হয়ে গেছে, মেট্রিকর হয়তো রইছে না নি, মেট্রিকও শেষ, আজ আজকে শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ছোট যারা আছো সোনামণি হল, আপনার খিদমত আমার দাবি আহ্বান, ওয়াজুর মাহফিল যারা আইসো আর যারা বাড়িয়ে করে ছোট ভাই বোন যারা আছো, আপনারা এনুয়াল এক্সাম হয়ে গেছে, চার পাঁচ দিন পরেও রমজান, আপনারা দারুল কিরাত এডমিশন লইয়া কোনো স্কুলও প্রথম দিকেও তো চাপ থাকে না। আশা করা যায় আপনারা দারুল কিরাত গিয়া আর কিচ্ছুর কাম নাই, সার্টিফিকেটের কাম নাই, আলাম তারা পর্যন্ত শুদ্ধভাবে যদি শিখি লইতে পারো, তাইলে সেই আলাম তারা পর্যন্ত সুরায় দিয়া সারা জীবন আপনি নমাজ আদায় করতে পারবা। অর্থাৎ আপনি মনে রাখবা, যদি আপনার কেরাত শুদ্ধ হয় না, তে যত বড় ডিগ্রি লইয়া আপনি নমাজও লাগুন, নমাজ হইতো নাই। শুনলে আপনারা আসিবা। রাতাবাড়ির প্রিন্সিপাল সাহেব, আমি আরো কয়েকজন বদরপুর এক বাড়িত, আপনি গেছিলেন বাড়িত, বদরপুর এক বাড়িতে এক মহফিল হয়, খাজা গরিবুন নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির ইসালে সব মাহফিল, মাহফিলও গেলাম ও বদরপুর, ফৈসমর বদরপুর। তো রাতাবাড়ির সাহেবে আমারে ওখান কইতা চাইতরা যে মাগরিবের নামাজ খারি যখন, এটা তো এক ফলাইবার কথা এখন কইছেন, আমি বললাম সাহেব এখানে আপনি আসেন, আমি ফোড়া নীল উপযুক্ত নাই, আপনি ফলাইবা। আমরা মাতামাতি রইলাম, আল্লাহর এক বন্ধা একবারে টকনু উগনু ট্রাউজার একবারে গুড়া, মাইকো হইয়া যায় আর খেনে বিলে তাই আলোচনা তোর বদনাম বার করুন, টকনু উগনু গুড়া একেবারে জুতার তোলে দি সেলোয়ার আমাইয়া গিয়া মুজা উজা দেখা যান না। আমরা মাতামাতিত রইলাম গিয়ে দৌড়মারি মুসল্লাত গিয়ে একবারে ইমামর জায়গাত গিয়া ফিটিং পুরা উবাত, বাদে তকবির একামত দেওয়া হইল। দেওয়ার বাদে তো আল্লাহর বন্দায় সাবরে কইলাম, সাহেব ইমাম তো জায়গাত গিয়া আর শরীর আর খেয়ে ফলাইতা। ও গেলা ইমাম সাহেব নমাজ আরম্ভ করছেন, এমন কেরাত কেরাত ইটা কেরাতে কোনো অবস্থাতেও নমাজ হয় না। সাবে সালাম পিরানের বাদেও কইলা নমাজ দুয়ারা লাগবো ওলা না, তো সাবর মাত্র ওলা নমাজ মনে হয় দুয়ারা লাগবো, তাই ওলা শিয়ান তাই জানেন না, আমারে কইতে নমাজ মনে হয় দুয়ারা লাগবো মুস্তাকিম সাহেব। আল্লাহ সাহেব এটা আপনি পালা বুঝবাইতে দুয়ারাও লাগবো, বাদে দুয়ারিলাম নমাজ। এসালে সব মাহফিল ইটা আমরার ইমাম সাহেব যেই নেই রাখি দাও আমরার, তবে ও ওলা বিষয় সরম পাইবা, তাই নিজে দেখছেন তার হিসাবে আমরা আমি দুয়ারিয়া নমাজ পড়িয়া। তো যাই হোক, আপনার আর ছেলে মেয়ে ছোট ভাই সোনামণি হল, আপনারা নমাজ পড়তে হইলে সহি শুদ্ধভাবে আপনার আর কেরাত শুদ্ধ হওয়া লাগবো। যদি কেরাত শুদ্ধ হয় না তাহলে আপনার আর নমাজ শুদ্ধ হইতো নাই, আর যদি নমাজ শুদ্ধ না হয় তাহলে কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারও কবুল হইতো নাই। এর লাগে কেরাতটারে সহি শুদ্ধ বানাইতে হইলে রমজান শরীফ দারুল কিরাতর যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ আপনি গিয়া বইবা।
অন্তত পক্ষে জোহরের আগ পর্যন্ত বইলে, জোহর জোহরের আগ পর্যন্ত যদি সবক আর মস্কর ঘন্টা তো সময় দিতে পারেন। যারা বড় হয়ে গেছেন যুবক ভাই হল, আপনারা যদি সময় দিতে পারেন জোহরের আগে, কিংবা তো সারাদিন ব্যস্ততা, তেরাবির নামাজ পড়িয়া যদি আপনি সরম লাগে, এর বাদে একজন কারি সাবরে লইয়া বন জানি কয়জন যুবক এখান হয়ে গেলে সরম ভাঙ্গি যাইব, দেখবা তো আরো কয়জন লোক ধরছেন, পাঁচ ছয়জন যুবক হোক ইনশাআল্লাহ পারবা না? পাঁচ ছয়জন যুবকে একজন কারি সাবরি দাওয়াত দিয়া কোন জানি বলে এসার বাদে খালি আমরা সুরা গুনতে আপনি শুনবা, যদি নমাজ হইবার উপযুক্ত সুরা হয় তাহলে ঠিক আছে, আমরা আর ডিস্টার্ব দিতাম না। আর যদি নমাজ হইবার মতো সুরা হয় না তাহলে ওগুন তোর ভুল হোক নিন আপনি ঠিক করিয়া দিবা। যেদিন আপনারা এই ধরনের অগ্রসর হয়ে যাইবা, দেখবা তো এই জমিনের রূপ বদলি গেছে, রং বদলি গেছে, আর এক নমুনা এই জমিন হয়ে যাইব। শুনলে আপনারা তাজ্জুব হইবা। তারিনীপুর অঞ্চলের মাঝে কোন ওয়াইজে যদি এক ফা ইজহার এক ফা আদায় না করি এক ওয়াইজে ওয়াজ করাত লাগছে, প্যান্ডেলের মুরব্বী একজন উঠিয়া কইছে, হুজুর আপনার এক ফা আদায় করুক। সুবহানাল্লাহ কইনা। কতখান আম মানুষ কতখান সজাগ হইন দারুল কিরাতে। মুরব্বী প্যান্ডেলও তাই কইছেন হুজুর আপনার এক ফা আদায় করুক, এক ফা হইছে নাই। সুবহানাল্লাহ কইতে নাই। এই ধরনের সচেতন হইবা আপনারা। যদি কেরাত শুদ্ধ হয়ে যায়, ভুল একজনে পড়লে আপনারা কাউন্টার দিতে পারবা, লুকমা দিতে পারবা। তাজিরিনে কেরাম সামিনে জাম দারুল কিরাতে আমরা রে এমন এক দফতর নিয়ে পৌঁছায়, এই লিস্টর খাতা খানো নাম লেখাইয়া মরি যাক। ময়দানে মাহশরে অন্তত পক্ষে আপনি আল্লাহর দরবারও দাবি করতে পারবা যে আল্লাহ আমি কুরআন শরীফর এক পিপাসু, কুরআন শরীফর খিদমতর এক ছাত্র হইয়া মরলাম। আপনি নিয়ত করিলা আপনার সারা জীবন দারুল কিরাতর ছাত্র আপনি, আপনি আপনার দিল থাকি এডমিশন লক্ষ্য আজকে থাকি যে আমি রমজানের দারুল কিরাতর ছাত্র। আগামী বছর মারা যান যদি আপনার খবর হো যে রমজান শরীফের ইরাদা কোরআন শরীফের ছাত্র, ও ছাত্র হইবার যে ইরাদা ওই ইরাদা মোতাবেক আপনি সওয়াবর মশা খবর গিয়া পাইবাই। মান কারাল কোরআন জি আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, ও তাই দুই চার কথা কইবা না? আচ্ছা না না আপনি কত সময় বয়ান রাখেন আর নাইলে না আপনার বার সাইটরা সারায় আইন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا ومولانا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا قول عظيم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। يا الله রমজান শরীফ সামনে রে মৌলা আল্লাহ আমরা প্রত্যেক রে মাফ করিয়া দেও। আল্লাহ রমজান শরীফ কামা কাউ রোজা আদা করবার তৌফিক দেও। আয় আল্লাহ এই মাহফিল আমরার দুয়ার মুক্তদা হিসাবে রাতাবাড়ির সাহেব কিবলা হাজিরি দিতরা। আল্লাহ তোমার মায়ার বন্দা ই বাজুর অবস্থা তো যে মাহফিল হইতরা। আল্লাহ ভিখারি হলে কুজিয়ার তোমার মায়ার বন্দা দুনিয়াত বেশি দিন থাকলে আমরা ফায়দা পাইব। আল্লাহ তোমার মায়ার বন্দার মাওয়াই যে আসা না শুনলে মন শান্তি হয়ে যায়। আল্লাহ রাতাবাড়ির সব কিবলার নে খায়ার দরাজ ভরমাও। তোমার মায়ার বন্দা বেমার হইসলা, সমস্ত আসাম বরাক বেলি দুনিয়ার চতুর্দিক থেকে তোমার বন্দা হলে দোয়া করছেন আল্লাহ। তোমার মায়ার বন্দার জাহিরি ফয়েজ আমরা পাইবার আশায় বইছি, তোমার বন্দার জাহিরি ফয়েজ দিয়ে আমরা রে মুস্তফিজ করিয়া দিও। আল্লাহ সিলসিলায় সিলসিলার তামাম বুজুর্গান কেরামর দরজাতে বুলন্দ ফরমাও। ইয়াত্রা পর তামাম নয়া পুরানা মুর্দে গানোর খবর এই মাহফিলের সব পৌঁছে দেও। ইয়া আল্লাহ সভাপতি সবর আম্মা জান কিছুদিন আগে বিদায় লইছে। আল্লাহ রতনপুরি সাহেব কেবলার সাহেবানি হইতে আমরা আয় আল্লাহ আমরা দুয়ার মতো আয় আল্লাহ উপযুক্ত নাই, তোমার মকবুল ওলির সাহেবানি বর্তমান সভাপতি সবর মার কবর আজকের মহফিলের সব পৌঁছে দেও। আল্লাহ রতনপুরি সবর দরজাতে বুলন্দ ফরমাও। ই আমসায়ার মহল্লার খিদমতগার প্রত্যেকের খিদমত কবুল ফরমাও। আমরা আটকাইল নৌকা হল ছুটাই দেও, বেমারি হলে শিফা আনায়ত ফরমাও। সমাজসেবী রাজনীতিবিদ অনেক মাহফিল আইয়া উপস্থিত হইতরা। আয় আল্লাহ আমরার মাঝে ভ্রাতৃত্ব বোধ খান বাকি রাখো। আয় আল্লাহ এই দেশ আমরার লাগি শান্তির দেশ বানাই দেও। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে নিজ নিজ ধর্মরে আয় আল্লাহ পালন করবার তৌফিক দেও। ইয়া আল্লাহ তোমার হাবিবর ওসিলা লইয়া খুঁজিয়ার আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিল হাবিবিল করিম, আমিন।